রাস্তায় একজন মহিলার মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হলো। তবু তিনি মোটেও ভয় পেলেন না, বরং শান্তভাবে ডাকাতদের থামিয়ে বললেন, আরও নাও। ডাকাতরা হতভম্ব, ভাবল হয়তো ভুল শুনেছে। কিন্তু পরের মুহূর্তেই মহিলা সব টাকা বের করে দিলেন। এমন সুযোগ আগে কখনো পায়নি ডাকাত। সে বিনা দ্বিধায় টাকা কেড়ে নিল, এমনকি ব্যাকপ্যাকও চাইল। অথচ মহিলার তাতেও কোনো আপত্তি ছিল না, যেন এসব তার কাছে মোটেই গুরুত্বপূর্ণ নয়। দুজন ডাকাত কোণে বসে আনন্দে টাকা গুনছিল, কিন্তু ঝিয়াও শুয়াই টের পেল কিছু একটা গড়বড়। মহিলার মুখ দেখে মনে হচ্ছিল তিনি আত্মহত্যা করতে যাচ্ছেন। সে তৎক্ষণাৎ দৌড়ে এসে শেষ মুহূর্তে তাকে ধরে ফেলল। মহিলা ভেবেছিলেন ডাকাতরা এখনও কিছু পায়নি, তাই কানের দুল খুলে হাতে দিলেন, কিন্তু ঝিয়াও শুয়াই তা নিতে অস্বীকার করল। ঠিক তখনই দাড়িওয়ালা ডাকাত দৌড়ে এসে দুল ছিনিয়ে নিল। বুঝল এগুলো হীরের, আর মহিলাটি নিঃসন্দেহে ধনী। তাই সে ঝিয়াও শুয়াইকে প্রলুব্ধ করল মহিলার বাড়ি ডাকাতি করতে। ঝিয়াও শুয়াই রাজি হল, কিন্তু তার উদ্দেশ্য ছিল অন্য। শিগগিরই তারা মহিলার পিছু নিল। বাড়িতে ঢুকেই দাড়িওয়ালা ডাকাত ড্রয়ার খুঁজতে লাগল। মহিলা কিছুতেই থামালেন না। এই সময় ঝিয়াও শুয়াই বাথরুমে ঢুকে বাইরে থেকে দরজা আটকাল। তারপর সঙ্গীর কাছ থেকে ফোন নিয়ে মহিলার স্বামীকে কল করল। জানতে চাইল কেন স্ত্রী আত্মহত্যা করতে চাইছেন। জানা গেল স্বামী তাকে প্রতারণা করেছে। হঠাৎ মহিলার ছোট ছেলে ফিরে এলো। তারা দ্রুত বুঝিয়ে বলল, আমরা তোমার মায়ের বন্ধু। কিন্তু ছেলেটি জিজ্ঞেস করল, মা কোথায়? তারা স্তব্ধ হয়ে গেল। দাড়িওয়ালা ডাকাত ছেলেটিকে তাড়িয়ে দিল। এদিকে ঝিয়াও শুয়াই বাথরুমের দরজা খুলে দেখল মহিলা ঘুমের ওষুধ খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সে দ্রুত থামিয়ে দিল, বলল, নিজের জন্য না হলেও তোমার সন্তানের জন্য বাঁচতে হবে। তারপর সে নিজের গল্প শোনাল। ছোটবেলায় তার বাবাও তাদের তাক করেছিলেন, মা অসহায় হয়ে আত্মহত্যা করেছিলেন। ফলে সে ও তার ভাই রাস্তায় দিন কাটাতে বাধ্য হয়। বাঁচার তাগিদে শেষ পর্যন্ত সে ডাকাত হয়ে ওঠে। তাই সে মহিলাকে বোঝালো, তুমি গেলে তোমার ছেলেও ধ্বংস হবে। অবশেষে ঝিয়াও শুয়াইয়ের কথাই মহিলা সচেতন হলেন। ঘুমের ওষুধ সিঙ্কে ঢেলে দিলেন, সন্তানের জন্য বাঁচার প্রতিজ্ঞা করলেন আর ঝিয়াও শুয়াইয়ের প্রতি কৃতজ্ঞ হলেন। এক বছর পর মহিলার মুখে ফিরে এলো নতুন হাসি, নতুন জীবন। তিনিও ঝিয়াও শুয়াই মিলে নতুন পরিবার গড়লেন। আশা করা যায় তারা চিরকাল সুখী থাকবে। আর দাড়িওয়ালা লোকটির পরিণতি অজানাই রয়ে গেল।